আমার যেটা বের হল মানে যে জমাট বাঁধা ব্লাড সেটা তার নাক থেকে বের হলো এবং সাথে সাথে সেখানে ঢাকা মেডিকেলের যিনি ডিরেক্টর আমি তাকে ডাকলাম এবং সেখানে আরও অন্যান্য ডাক্তার ছিলেন তাদেরকে ডেকে দেখানো হল যে নরুলাপুরের এই অবস্থা এর পরক্ষণেই তারা অন্যান্য ডাক্তারদেরকে ডাকলেন এবং নরুলাক আরও যে ধরনের চিকিৎসা প্রয়োজন সে বিষয়ে নির্দেশনা প্রদান করলেন অর্থাৎ আমরা গতকাল গণমাধ্যমে লক্ষ্য করলাম যেটি প্রচার করা হয়েছে যে এই মুহূর্তে নুরুলহ নূর পুরোপুরি সুস্থ আসলে পুরোপুরি

দেখতে গিয়েছি এবং সেখানে ডিরেক্টর সাহেব ছিলেন ঢাকা মেডিকেলের অন্যান্য ডাক্তাররা ছিলেন আমি সবার সাথে কথা বলেছি এবং নুরুলের সাথে কথা বলার চেষ্টা করেছি আমি যখন নুরুলাক নূরের সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন সেই অবস্থায় তার নাক থেকে জমাট বাধা রক্ত বের হলো অর্থাৎ গণমাধ্যমে যে খবর প্রসারিত হয়েছে নুরুলাক নূর পরিপূর্ণ সুস্থ সেই খবর আসলে সঠিক নয় নুরুলাক নূরের নাক দিয়ে এখনও পর্যন্ত ব্লিডিং হচ্ছে আজকে আমি নুরুল নূরের সাথে যখন কথা বলতে যাই সেই অবস্থা আমি নিজে দেখেছি এবং সেটির ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে নুরুল নূরের চোখের নিচে এখনো পর্যন্ত আঘাতের চিহ্ন তার দুই মারিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা তিনি কথা বলতে পারছেন না এবং একই সাথে তার মগজের উপরে যে হার অত্যন্ত নরম হার সেই নরম হারেও আঘাত লেগেছিল সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে নরুলাক নূর এখনও পর্যন্ত তিনি পরিপূর্ণভাবে সুস্থ হননি তিনি আগে যেরকম ছিলেন এখনো পর্যন্ত সেরকমই রয়েছেন গতকাল রাতে তার পেটে প্রবলেম হয়েছে মানে তিনি শারীরিক অবস্থা আরও বেশি অবনতি হয়েছে অর্থাৎ যে খবর আপনাদের কাছে দেওয়া হয়েছে সেই খবর আসলে সঠিক নয় মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নুরুলাক নুরের পরিবার সহ আমাদেরকে ডেকে যেটি বলেছিলেন নুরুলাক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবেন আমরা গতকাল সরকারের সাথে কথা বলেছি পরিবেশ উপদেষ্টা ছয়দা রিজওয়ান আপা আমাকে জানিয়েছেন ইতোমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে কাজ শুরু করেছে শীঘ্রই নরুলাক নূরকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে আজকে আমি নিজে নরুলাক নূরের যে অবস্থা দেখেছি এতে করে মনে হচ্ছে পরিকল্পিতভাবেই হত্যার উদ্দেশ্যে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য পরিকল্পিতভাবে নরুর টার্গেট করে হত্যার উদ্দেশ্যেই এই ধরনের হামলা চালিয়েছে আমরা সরকারকে জানিয়েছি এই হামলার বিচার হতে হবে আমরা গতকালও বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সরকারকে বলেছি যেহেতু জাতীয় পার্টি ফেসিবাদের দশর এবং তাদেরকে কেন্দ্র করেই তাদের রাজনীতিকে আবারও পুনর্বাসিত করা নিয়ে একটি পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার বিরুদ্ধে যেহেতু নুরুল্হক নূরসহ আমরা কথা বলেছি মুখোশ উন্মোচন করেছি তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় মূলত নুরুলহক নূরসহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে এই ধরনের আক্রমণ করা হয়েছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে আমরা ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে ধন্যবাদ এবং একই সাথে যে সকল উপদেষ্টারা দেখার জন্য হাসপাতালে এসেছেন খোঁজ খবর নিয়েছেন আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল এবং স্বাস্থ্য উপদেষ্টা সহ স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ যারা এসেছেন তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই দৈনিক আজকের বাংলা ডট নেট